আসসালামু আলাইকুম, Tanvir agro ইউটিউব চ্যানেলের নতুন একটি এপিসোডে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। বসত বাড়িতে সবজি চাষ, সুস্থ থাকি বারো মাস, এই স্লোগানকে সামনে রেখেই আজকের এই ভিডিওটি তৈরি করতে যাচ্ছি। তার আগে একটি কথা বলে নিতে চাচ্ছি, Tanvir agro ইউটিউব চ্যানেলের নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে রাখুন। দেহের পুষ্টি চাহিদা পূরণের জন্য এবং শরীরকে সুস্থ ও সবল রাখার জন্য আমরা প্রতিদিনের খাদ্য তালিকায় প্রচুর সবজি রাখি। বাংলাদেশে বর্তমানে অপুষ্টি একটি প্রধান সমস্যা, যদিও আমরা খাদ্যে স্বয়ংসম্পূর্ণতা অর্জন অর্জন করতে পারিনি। আর বাড়ির আশেপাশে সবজি চাষ করে খুব সহজেই আমরা এই অভাব পূরণ করতে পারি। যেহেতু আমাদের জনসংখ্যা অধিক এবং কৃষিভূমি তুলনামূলকভাবে অনেক কম, তাই বসতবাড়ির আশেপাশে প্রতি জমিতে এবং বাসার ছাদে সবজি চাষ করতে পারি। এভাবে নিজেরা নিজেদের নিরাপদ ও ভেজালমুক্ত পুষ্টিকর সবজি চাষ করে আমরা সুস্থ ও সবল দেহ ও মনের অধিকারী হতে পারি। আমাদের প্রতিদিন মাথাপিছু দুইশো বিশ গ্রাম সবজি গ্রহণ করা প্রয়োজন, কিন্তু আমাদের দেশে তার অর্ধেকও গ্রহণ করা হয় না। তাই এই হার বাড়াতে হলে বাড়ির আশেপাশে সবজি উৎপাদনের কোনো বিকল্প নেই। অনেক সময়ে বাড়ির আশপাশ ফাঁকাই থেকে যায়, কিংবা কোনো পরিকল্পনা ছাড়াই দু চার রকমের সবজি গাছ এমনিতেই জন্মানো হয়। অথচ বসত বাড়ির আঙিনায় সারা বছরই বিভিন্ন শাকসবজি আবাদের জন্য উপযোগী অবস্থায় থাকে। তাই এসব বসত বাড়িতে পরিকল্পনা মাফিক চাষ করতে পারলে সহজেই বসত বাড়িতে পরিবারের চাহিদা মেটানোর মতো সবজি উৎপাদন করা সম্ভব। বেশি পরিমাণে শাকসবজি উৎপাদন করতে পারলে কেবল যে পরিবারের প্রয়োজন মেটে তাই নয়, বরং বাড়তি ফসল বিক্রি করে পরিবারের একটা বাড়তি আয়ও আসতে পারে। পরিবারের লোকেরা নিজেরাই বসতবাড়ির বাগানে কাজ করে অবসর সময় কাটাতে পারেন। তাহলে বসত বাড়ির আশেপাশে আমরা কি কি সবজি চাষ করতে পারি? শীতকালীন সবজি আমরা বসত বাড়ির আশেপাশে চাষ করতে পারি, যেমন মূলা, পালং শাক, লাল শাক, টমেটো, পুঁই শাক, বেগুন, ঢেঁড়স, রসুন, ডাঁটা শাক, মূলা শাক, পেঁয়াজ, গাজর, কলমি শাক, বাঁধাকপি, পেঁপে, এছাড়াও অনেক রকমের শাক। এছাড়া আমরা ঘরের চালায় অথবা জানলা তৈরি করে তার উপরে সিম, লাউ, চাল কুমড়া ইত্যাদি সবজি আমরা ফলাতে পারি। বসত বাড়ির আশেপাশে আমরা বিভিন্ন ধরনের সবজি চাষ করতে পারি। আজকে আমি সেগুলো নিয়ে কথা বলবো না, আজকে কথা বলবো পেঁপে চাষ নিয়ে। পেঁপে আমাদের দেশে একটি দারুণ জনপ্রিয় ফল। এটি সবজি হিসেবেও দেশের সর্বত্র সমাদৃত। পেঁপের অনেক ভেষজ গুণ রয়েছে। লাভজনক হওয়ায় অনেকেই এখন পেঁপে বাণিজ্যিকভাবেও চাষ করছেন। তবে আধুনিক পদ্ধতিতে চাষ না করার কারণে এর তেমন ফলন পাচ্ছেন না চাষিরা। আধুনিক পদ্ধতিতে পেঁপে চাষ করলে ফলন দ্বিগুণ পাওয়া সম্ভব। আমাদের দেশে রাজশাহী, নাটোর, পাবনা, যশোর সহ দেশের বিভিন্ন স্থানে বাণিজ্যিকভাবে পেঁপে চাষ করা হয়। পুষ্টিমানে অত্যন্ত সমৃদ্ধ এই ফল মানবদেহে রোগ প্রতিরোধে কাজ করে। পেঁপে স্বল্পমেয়াদী ফল, এর চাষের জন্য বেশি জায়গারও প্রয়োজন হয় না। বাড়ির আঙিনায় দু চারটি গাছ লাগালে তার থেকে সারা বছর সবজি ও ফল পাওয়া যায়। জেনে নেওয়া যাক যে পদ্ধতিতে পেঁপে চাষ করলে ফলন দ্বিগুণ পাওয়া যাবে। বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট উনিশশো বিরানব্বই সালে শাহী নামের একটি উচ্চ ফলনশীল জাত উদ্ভাবন করে। জাতটির বৈশিষ্ট্য হলো এটি একটি একলিঙ্গ জাত। গাছের উচ্চতা এক দশমিক ছয় থেকে দুই মিটার। এ গাছের কাণ্ডে খুব নিচু থেকে ফল ধরে। ফল ডিম্বাকৃতি এবং ওজন আটশো থেকে এক হাজার গ্রাম হয়। ফল প্রতি বীজের সংখ্যা পাঁচশো থেকে পাঁচশো পঞ্চাশটি। রং গাঢ় কমলা থেকে লাল। ফল বেশ মিষ্টি ও সুস্বাদু। গাছ প্রতি ফলের সংখ্যা চল্লিশ থেকে ষাটটি হয়। জাতটি দেশের সব জায়গাতে চাষ উপযোগী। পেঁপে গাছ মোটেও জলাবদ্ধতা সহ্য করতে পারে না, তাই পেঁপে চাষের জন্য নির্বাচিত জমি হতে হবে জলাবদ্ধতা মুক্ত এবং সেচ সুবিধাযুক্ত। জমি বারবার চাষ ও মই দিয়ে উত্তমরূপে তৈরি করতে হবে। দ্রুত পানি নিষ্কাশনের জন্য বেড পদ্ধতি অবলম্বন করা ভালো। পাশাপাশি দুটি বেডে বেডের মাঝে তিরিশ সেন্টিমিটার চওড়া এবং বিশ সেন্টিমিটার গভীর নালা থাকবে। নালাসহ প্রতিটি বেড দুই মিটার চওড়া এবং জমি অনুযায়ী লম্বা হবে। চারা রোপণের পনেরো থেকে বিশ দিন আগে বেডের মাঝ বরাবর দুই মিটার দূরত্বে গর্ত তৈরি করতে হবে। গর্ত প্রতি পনেরো কেজি পচা গোবর, পাঁচশো গ্রাম টিএসপি, আড়াইশো গ্রাম জিপসাম, বিশ গ্রাম বারিক অ্যাসিড এবং বিশ গ্রাম জিঙ্ক সালফেট সার প্রয়োগ করে মাটির সঙ্গে ভালোভাবে মেশাতে হবে। সার মিশ্রিত মাটি দিয়ে গর্ত পূরণ করে সেচ দিতে হবে। উন্নত পদ্ধতিতে পেঁপে চাষ এ সফলতা পেতে বীজ বপন ও চারা রোপণের সময় হচ্ছে আশ্বিন এবং পৌষ মাস।
বীজ বপনের চল্লিশ থেকে পঞ্চাশ দিন পর অর্থাৎ মাঘ ফাল্গুন মাসে চারা রোপণের উপযোগী সময়। উন্নত পদ্ধতিতে পেঁপে চাষ করে সফলতা যদি ঘরে তুলতে চান তাহলে অবশ্যই পরিচর্যার দিকে শতভাগ খেয়াল রাখতে হবে। পেঁপে চাষের জমি সবসময় আগাছা মুক্ত রাখতে হবে। বর্ষা মৌসুমে আগাছা দমন করতে গিয়ে মাটি যাতে বেশি আলগা না হয় সেদিকেও লক্ষ্য রাখতে হবে। শুষ্ক মৌসুমে প্রয়োজন অনুযায়ী পানি সেচ দিতে হবে। সেচের ও বৃষ্টির পানি যাতে জমিতে জমে না থাকে সেদিকেও খেয়াল রাখতে হবে। চারা লাগানো তিন থেকে চার মাস পর গাছে ফুল আসলে প্রতি গর্তে একটি করে সুস্থ সবল স্ত্রী গাছ রেখে বাকিগুলো কেটে ফেলতে হবে। তবে সুষ্ঠু পরাগায়ন ও ফল ধারণের জন্য বাগানের বিভিন্ন স্থানে কমপক্ষে শতকরা পাঁচটি পুরুষ গাছ থাকা অপরিহার্য। পেঁপের অধিকাংশ জাতের ক্ষেত্রে একটি পর্তক থেকে একাধিক ফুল আসে এবং ফলও ধরে। ফল কিছুটা বড় হওয়ার পর প্রতি পত্রকক্ষে সবচেয়ে ভালো ফলটি রেখে বাকিগুলো ছিঁড়ে ফেলতে হবে। দ্বিতীয় বা তার পরবর্তী বছরে যে পেঁপে হয় সেগুলো ঠাসাঠাসি অবস্থায় থাকে, ফলে ঠিকমতো বাড়তে পারে না এবং এদের আকৃতি নষ্ট হয়ে যায়। এক্ষেত্রে ছোট ফলগুলো ছাঁটাই করতে হবে। হ্যাঁ বন্ধুরা, পেঁপে চাষ করে স্বাবলম্বী হই এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।